ছড়া বলে শোনাবো। ছড়ার নাম ওখানে কে রে, ওখানে কে রে, আমি খোকা, মাথায় কি রে, আমের ঢাকা, খাস না কেন রাতের পোকা, মিলাসনি কেন ওরে বাবা। কবিতার নাম কাল ছিল ডাল খালি। কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে। বল দেখি তুই মালি, হয়েছে কেমন করে? গাছের ভিতর থেকে করে ওরা যাওয়া আসা, কোথা থাকে মুখ ঢেকে, কোথা যে ওদের বাসা।
শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, ছড়িয়ে গেল চাকরি মন অঙ্গলি। শরৎ তোমার শিশির দেওয়া কন্তলে, বনের পথে লুকিয়ে পড়া অঞ্চলে, আসব ওঠে হৃদয় ওঠে অঞ্জলি। মানিক গাথা ওই যে তোমার কঙ্কনে, ঝিলিক লাগাই তোমার শ্যামল অঙ্গনে। কুঞ্জছায়া গুঞ্জরণের সঙ্গীতে, কন্যা ওড়াই একই নাচের ভঙ্গিতে, শিউলি বনে গর্জে ওঠে আঞ্জলি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার নাম হাফিজুর রহমান। আমি একটা কবিতা বলে শোনাবো। কবিতার নাম এসেছে শরৎ। এসেছে শরৎ হিমেল পরশ, লেগেছে হাওয়া পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরের লেখা ধরে, আমলকি বন কাঁপে জনতা, বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা পাতা দল, সময় হয়েছে শুরু। আসসালামু আলাইকুম।
শোনাবো কবিতার নাম নদী, কবি শক্তি চট্টোপাধ্যায়। নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর। তা নয় গেলি বেঁকে সোজা সহজ পথে থেকে, আমায় বাঁকতে করে মানা পথে ঘাটের ওই জল্পনা। ভালো তো নয় বাঁকা সোজা সহজ পথে থেকে। নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর। বলে শোনাবো। কবিতার নাম মাঠ মানে কি, কবি কার্তিক ঘোষ। মাঠ মানে কি মজাই শুধু, মাঠ মানে কি ছুটি, মাঠ মানে কি অর্থ খুশি অবাধ লুটোপুটি, মাঠ মানে কি খেলা শুধু, মাঠ মানে কি হাসি, মাঠ মানে কি ঘুম তাড়ানো মন হারানো বাসি, মাঠ মানে কি হিজল করা বিকেল আসা দিন, মাঠ মানে কি নাচনা পায়ের বাজিনা তা ধিন ধিন, মাঠ মানে তো সবুজ বনের স্বাচ্ছন্দ্য এক দ্বীপ, মাঠ মানে শুধু এগিয়ে যাবার পিটির পিটির টিপ। আমি একটা কবিতা বলে শোনাবো। কবিতার নাম পদ্মফুল, কবি সুনির্মল বসু।
চলছে হাওয়া উত্তরে, গল্প বড় থুরথুরে, চলছে এটা পথ ধরে শীতের ঘরে চত্বরে, চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, রূপকথা চাই রূপকথা, ডাকছি ডেকে ডাকছি রে, বলছি ডেকে হাঁক ছেড়ে, ফুল তোরা আয় রে ছুটে চোর তোরা, দিয়াছে মোর তলপিটাই, দেখবি যদি দৌড়ে আয়। কাঁধের ওপর এই ঝোলা, গল্প ভরা মন ভোলা, তোর দালান দক্ষিণায়, রাজপুত্রের বক্তৃতায়, তোর ভবনের কারখানা আজ তোরে তার গাছ।
একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। কলের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মা গো। কলের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মা গো। বড় লাটকে মারতে গিয়ে মারলাম আর এক ইংল্যান্ডবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। শনিবার বেলা 10টার পরে জজ কোর্টেতে লোক না ধরে মা গো। শনিবার বেলা 10টার পরে জজ কোর্টেতে লোক না ধরে মা গো। হলো অভিরামে দীপ চালান মা ক্ষুদিরামের ফাঁসি, হলো অভিরামে দীপ চালান মা ক্ষুদিরামের ফাঁসি। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। 12 লক্ষ 33 কোটি রইল মা তোর বেটা বেটি মা গো, তাদের নিয়ে ঘর করিস মা মোদের করিস দাসী। ও মা তাদের নিয়ে ঘর করিস মা মোদের করিস দাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। 10 মাস 10 দিন পরে জন্ম নিব মাসির ঘরে মা গো। 10 মাস 10 দিন পরে জন্ম নিব মাসির ঘরে মা গো। ও মা তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি। ও মা তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। আমি হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। আসসালামু আলাইকুম।
15ই আগস্ট
এখন আধ ঘন্টা।
ভারতবর্ষের জন্য একটি গর্বের দিন, পবিত্র দিন স্বাধীনতা দিবস। এই দিনকে যখনই আমাদের সামনে আসে, এই দিনটি যখন আমরা পাই, তখন আমাদের মনটা নতুন করে নড়ে উঠে, নেচে উঠে এবং আমাদের চেঁচিয়ে চেঁচিয়ে বলতে ইচ্ছে করে, আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে আমরা সবাই রাজা। আমাদের বলতে ইচ্ছে করে, স্বাধীনতা হীনতায় কে বাঁচাতে চায় হে, কে বাঁচাতে চায়। আমরা স্বাধীন হয়েছি এক বৈদেশিক শক্তি যারা কৌশল করে ভারতবর্ষকে ধীরে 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 নিজেদের পুরো কবজায় করে নিয়েছিলেন। তারপরে ভারতবর্ষকে দীর্ঘ 200 বছর ধরে শাসন এবং শোষণ করেছে। ভারতবর্ষের অনেক সম্পদ সম্পত্তি ওরা ধীরে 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 কৌশলে তারা নিজেদের দেশে পাচার করেছে। সেই সময় তাদেরকে এই দেশ থেকে বিতাড়ন করার ক্ষমতা খুব কম সংখ্যক ভারতীয় দেখেছিলেন। তবে যারা দেখেছিলেন তারা জীবনের বাজি রেখে তারা সেই স্বপ্নকে বাস্তবায়ন করার চেষ্টা করেছিলেন। তারা ঘর থেকে মাকে প্রণাম জানিয়ে, মাকে সালাম জানিয়ে, মাকে লাস্ট বিদায় জানিয়ে বাড়ি থেকে বার হতেন। ওই সমস্ত আমাদের অমর বিপ্লবীরা বাড়ি থেকে যখন বার হতেন, তখন মুসলিম ভাইয়েরা তাদের নিজেদের কাছে কাফনের কাপড় নিয়ে যেতেন। হিন্দু ভাইয়েরা তাদের ধর্মীয় আচার মেনে মা বাবা গুরুদেবদের প্রণাম করে ঘর থেকে বেরোতেন। কারণ তারা জানতো যে হয়তো আমি আর ঘরে ফিরে আসতে পারবো না। এমন অনেক মহাবিপ্লবী, মহান বিপ্লবী যারা আমাদেরকে স্বাধীনতা দেওয়ার জন্য, ভারতবর্ষকে স্বাধীন করার জন্য নিজেদেরকে বলি দিয়েছে ওই রক্তচোষা ইংরেজি শক্তির কাছে। যারা ভারতবর্ষের তৎকালীন বিপ্লবীদেরকে সুযোগ পেলেই অকথ্য অত্যাচার করে রক্তে রঞ্জিত করেছে।
তাদেরকে পরাস্ত করবে কোন শক্তি? এরপরেও ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বাঙালি, অবাঙালি, পুরুষ, মহিলা অনেক বিপ্লবী মাথা চাড়া দিলেন। তারা নিজেদের মতো করে আন্দোলনকে সাজাবার চেষ্টা করলেন। নেতৃত্ব দিলেন জাতির জনক মহাত্মা গান্ধীজি, নেতাজি সুভাষ চন্দ্র বোস, মৌলানা আবুল কালাম আজাদ, আলী ভ্রাতৃদ্বয় শওকত আলী, কমরেড নিজামুদ্দিন, ক্ষুদিরাম বসু, লালা লাজপত রায় এসহ সহস্র বীর বিপ্লবীরা, যার ফলে তাদেরকে অনেককেই আজীবন কারাগারে জীবন কাটাতে হয়েছে, কাউকে বা ফাঁসির মঞ্চে প্রাণ দিতে হয়েছে, কেউ বা ফাঁসির মঞ্চে উঠে ফাঁসির দড়িটি একবার চুম্বন খেয়ে মাকে, দেশ মাতাকে স্মরণ করে ফাঁসির দড়িটাকে, ফাঁসির রশিটাকে গলায় পরিয়েছেন। কেউ বা বলেছে একবার বিদায় দে মা, ঘুরে আসি। কেউ বা বলেছেন যে আমি এই ব্রিটিশ শক্তিরা, তোমরা জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের ভারতীয় বিপ্লবীদেরকে তোমরা দেখবে তারা কেমন বিপ্লবী, কেমন দেশপ্রেমিক ছিল, তোমরা তাদেরকে পরীক্ষা যদি করতে চাও তাহলে যতজন মানুষ, যতজন বিপ্লবী ওই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডে শহীদ হয়েছে, তুমি যদি পরীক্ষা করে দেখো, দেখতে পাবে যে কোনো বিপ্লবীর পিছন দিকে গুলির দাগ ছিল না, পিছন দিকে গুলির দাগ ছিল না, প্রত্যেকেরই গুলির দাগ ছিল নিজেদের বক্ষের মধ্যে। অর্থাৎ ভারতকে স্বাধীন করতে হবে এই প্রতিজ্ঞাটা ছিল তাদের। তারা শত্রুদের রাইফেল দেখে ফিরে যায়নি, তারা শত্রুদের তরবারি দেখে ফিরে যায়নি, তারা শত্রুদের কামান দেখে ফিরে যায়নি। যদি কেউ পালাবার চেষ্টা করত তার পিঠে গুলি লাগতো, কিন্তু যতজন শহীদ হয়েছিল প্রত্যেকের গুলি তারা এই বুকের মধ্যে নিয়েছিলেন। তাহলে এইরকম ভাবে তারা আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন, স্বাধীনতা তো দিয়ে।